হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তো আজকে ফার্স্ট জানুয়ারি, সবাইকে শুভেচ্ছা জানাই ফার্স্ট জানুয়ারির হ্যাপি নিউ ইয়ার। তো আমি আজকে ফ্রাইড রাইস করছি। ফ্রাইড রাইসে আমি তেজপাতা জল গরম করছি, তেজপাতা দিচ্ছি, একটা এলাচ, দালচিনি সব কিছু দিয়ে জলটা গরম করছি। আর এদিকে বাসমতি চাল হচ্ছে ভিজিয়ে রাখছি পাঁচ মিনিটের জন্য। এটা এটা জলটা গরম হলে এটা দিব। এর জন্য গাজর, বিনস, ক্যাপসিকাম, মটরশুঁটি আর কিশমিশ, কাজু বাদাম এগুলো সব ভেজে ভেজে নিব। গরম হয়ে গেছে, এখন চাল দিচ্ছি। দে দে।
ওলা হবে নি, আলো আলো চাওলা হবে নি।
চালটা ঝুরিয়ে নিয়েছি, এরকম করে ঝুড়ির মধ্যে ছড়াতে হবে জলটা, ঝরঝরা হয়ে যাবে। এদিকে উনুন ধরিয়ে দিয়েছি কড়াইয়ে, কড়াই গরম কড়াই গরম হয়ে গেছে, সাদা তেল দিয়ে দিয়েছি কড়াইয়ে। এখন গাজর আর বিনস ভেজে নিব। গাজর বিনসটা ভালো করে ভেজে নিব, ভালো করে লাল লাল করে ভেজে নিই। এর মধ্যে ক্যাপসিকামটা দিয়ে দিব, মটরশুঁটি দিয়ে দিব। সবগুলো এখন নাড়িয়ে চাড়িয়ে ভালো করে ভেজে নিব। পাঁচ মিনিট ধরে ভালো করে ভেজে নিব, সিদ্ধও হয়ে যাবে, ভাজাও হয়ে যাবে সুন্দর করে। এই যে এরকম লাল লাল করে ভেজে নিলাম, এখন নামিয়ে নিচ্ছি। এলাচ, দারচিনি দিয়ে দিব, তেজপাতা, কিশমিশ, কাজু বাদাম। ওটা ভাজা হয়ে গেছে কিশমিশ কাজু বাদাম। এখন ঘিটা দিয়ে দিব। চাল দিয়ে দিলাম, এখন ভালো করে নেড়ে নিব। এখন ভালো করে নাড়িয়ে নিই। সম্পূর্ণ ভাতের মধ্যে
মিষ্টি দিলেও তো খেতে হয় না।
ডিম পড়া না, অল্প সব মিক্স করে নিই। ভালো করে নেড়ে নিয়েছি। এখন দিব হচ্ছে চিনি।
পরিমাণ মতন চিনি দিয়ে দেবে, যে যেরকম চিনি পছন্দ করো মিষ্টি খেতে সেই সেভাবে দিয়ে দিবে। আমি মিষ্টি খেতে ভালোবাসি একটু, তাই জন্য একটু বেশি চিনি দিয়ে দিচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। চিনি দিয়ে ভালো করে নেড়ে নিই, চিনিটা মিক্সড হবে, গলবে। হালকা আঁচের মধ্যে রাখে দিতে হবে, চিনি গলবে। Ready fried rice.